একজন বুঝদার স্ত্রীকে সবসময় কি বলে ঠকানো হয় জানেন? তুমি তো সব কিছুই বোঝো, তুমি তো ওদের মতো না, তোমাকে তো আর বোঝাতে হবে না। তবে বাস্তব কথা কি জানেন? যে বউরা সব কিছু মেনে নেয়, সব কিছু বোঝে, দিন শেষে তাদেরকেই খুব বাজেভাবে ঠকানো হয়, তারাই বেশি কষ্ট পায়। আর যে বউরা বোঝেও না বোঝার ভান করে থাকে, দেখবেন দিন শেষে তারাই সবচেয়ে ভালো থাকে।
আগেই বাহিরের শব্দের জন্য সরি বলে নিচ্ছি। তো একদম সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। ফেব্রুয়ারি মাস, আজকে হচ্ছে 12 তারিখ সম্ভবত। তো কেউ বলবে না বাহিরের ওয়েদার দেখলে, মানে এখনো প্রায় 11টা বাজে, পুরা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে মনে হচ্ছে যে মৃদু একটা শীতকাল। তো মেয়েকে হচ্ছে স্কুল থেকে নিয়ে আসছি, আনার পর নাস্তা করলো মেয়ে। এখন হচ্ছে ল্যাপটপ দেখে, বললো যে আমাকে একটু দাও ল্যাপটপটা দেখি। আর আমি হচ্ছে নাস্তা করে নিতেছি। আমি হচ্ছে আজকে নাস্তা করতেছি পাউরুটি আর হচ্ছে মধু, সিম্পল নাস্তা। আর সকালে এক কাপ ঘুম থেকে উঠে ব্ল্যাক কফি খাইছিলাম, এই যা।
তো আজকে হচ্ছে ডাইনিং রুমটা একটু ভালো করে ক্লিন করব, আর আমার একটা রুম যেটা আছে ওইটাও ক্লিন করব।
তো এখন হচ্ছে আমি রান্নাঘরে যাব। আমার রান্নাঘরে অনেক বাসন কোসন জমে আছে, তারপরে রান্না বসাবো, তারপর পুরো ঘরটা গোছাবো।
তার আগে আমি হচ্ছে রান্নাঘরে অল্প টুকটাক কিছু বাসন আছে ওইগুলা ধুবো, আর এগুলো হচ্ছে রাত্রে ধুয়ে রাখছিলাম, তো এইগুলা শুকাইছে, এগুলো এখন রেখে দিব।
আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করব যে এক নাগাড়ে কাজ করলে কি সুন্দর মতন
তো এগুলো রাখতে গিয়ে একটা বিপদ হয়ে গেছে।
মানে পারফেক্টলি করা যায়, যদি স্টেপ বাই স্টেপ করা যায় তাহলে।
কাচের যে বাটিটা ছিল সেটা হচ্ছে আমার হাত থেকে পড়ে ধপাস করে ভেঙে গেছে, মানে ভেঙে যায় আর কি।
তো সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করি।
তো ভিডিও করতে করতে আর কি পরে ভাঙছে। তো আর কি কাজ, আগে এটা উঠাই নিছি, যেহেতু কাচের জিনিস আর বাসায় বাচ্চা আছে, তো আগে এটা পরিষ্কার করে নিছি। আর আমি সবসময় দেখা যায় কাচের কিছু ভাঙলে সেটা নর্মালি ডিরেক্টলি যে আমি ডাস্টবিনে ফেলি না, এরকম পুরাতন কাপড় যদি থাকে সেগুলোতে পেঁচিয়ে সুন্দর করে কস্টিপ দিয়ে একদম মুড়িয়ে দিই। আর কস্টিপ না থাকলে দেখা যায় কি আমি কোনো দড়ি দিয়ে বেঁধে দিই, কারণ যতই হোক এই জিনিসগুলো যখন যারা ময়লা নেয় তারা তো অনেক সময় দেখি পা দিয়ে হাত দিয়ে ধরে, হুটহাট ময়লা ধরে, তো হাত পা কেটে যেতে পারে। তারপরে হচ্ছে আমি অনেক ভিডিওতে দেখেছি, ছবিতে দেখেছি, বাইরে ডাস্টবিনে এরকম করে ফেলে রাখলে কুকুর বিড়াল মুখ দেয়, হাত মানে দুর্ঘটনা হয় আর কি। তো যাই হোক, ওটা শেষ করে তারপর আবার কাজে লেগে গেলাম। তো আমি হচ্ছে টুকটাক যে বাসনগুলো ছিল সবই এখন সুন্দর মতন ধুয়ে ফেলবো। আজকে হচ্ছে রান্না তেমন বেশি নেই, স্কোয়াশ যে ইয়াটা আছে বলে মেবি ভেজিটেবলটা, এইটা একটা নিয়ে আসছিল। আর হচ্ছে আমি চিন্তা করতেছিলাম ইলিশ মাছ হচ্ছে ভাজবো, আর যদি সময় পাই তাহলে ডিম ভুনা করবো আর কি। তো ডিম ভুনাটা আমি হচ্ছে লাস্টে করব, যদি আমার মন চায়, না হলে আর না। তো আমি হচ্ছে থালা বাসনগুলো সব ধুয়ে এরপর হচ্ছে আগে হচ্ছে স্কোয়াশ যে তরকারিটা এটা বসাই দিব। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই কারণে চিংড়ি মাছ আর মেয়ের জন্য যেহেতু ইলিশ মাছ, ওর ইলিশ মাছটা এই দুইটা আমি ভিজায় রেখে দিছি। আর এখন বাজে প্রায় 11:30টার মতন, একটু তাড়াতাড়ি রান্না বসাই দিছি যাতে একটার আগে হয়ে যায়। আর যেহেতু হচ্ছে আমি দুইটা রুম ক্লিন করব খুব ভালো মতন, তো আমার হচ্ছে একটু সময় লাগবে। তো অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা রান্না করি লাউ বা জালি কুমড়া, ওইভাবেই আমি রান্না করব। আরেকদিন রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, খুবই মজা হয়েছিল। তো আজকেও ভাবলাম যে সেম প্রসেসভাবেই রান্না করি। আর আমি হচ্ছে অর্ধেকটা রান্না করব, বাকিটা আবার কালকে রান্না করে ফেলবো। তো অর্ধেকটা জাস্ট আমি এইভাবে লাউ যেভাবে কাটি ওইভাবে কেটে ভালো করে ধুয়ে টুয়ে তারপর যেভাবে লাউ বসাই ওইভাবেই করব। তার আগে চিংড়ি মাছটাও কেটে বেছে ধুয়ে নিব, তারপর পেঁয়াজ টিয়াজ কেটে মানে সব একসাথে করে নিব। আর ইলিশ মাছটা তো আর ওরকম ধোয়ারও কিছু নাই বা ভাজতেও ওরকম আহামরি কিছু না, এটা আমি এক কাজের ফাঁকে ভেজে ফেলবো। আর ভাতও হচ্ছে আমি রাইস কুকারে বসাই দিয়ে ফেলছি অলরেডি। তো এখন চিংড়ি মাছটা বেছে নিই। তো চিংড়ি মাছ ধুয়ে টুয়ে পেঁয়াজ টিয়াজ সব কেটেও নিয়ে ফেলছি। এখন হচ্ছে তেল নিয়ে নিচ্ছে। আমি হচ্ছে সবসময় ছোট একটা বোতলে তেল নিয়ে নিই, সবসময় 5 লিটারের একটা নিয়ে আসি, যেটা আমার 2-2.5 মাস যায়। তা আমি এরকম ছোট ছোট বোতলে ভরে বোতলের মুখটা একটু ফুটা করে নিছি, এতে অল্প তেলও আসে, আবার ঢালতে সুবিধা। সবসময় তো আর না হয় বড় বোতল একবারে নেওয়াটা ঝামেলা। তো যাই হোক, এখন আমি হচ্ছে আমার রান্নাটা বসাই দিচ্ছি। আর আমি রান্নাটা হচ্ছে আমার ইনফ্রারেড চুলাতেই করব। তো ইনফ্রারেড চুলা কিভাবে পরিষ্কার করবেন, কেমন বিল আসে, সব কিছু A to Z details একটা ভিডিও আমার চ্যানেলে আমি 2 দিন আগে আপলোড করেছি। সো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে পারেন। আর ভিডিও দেখা শেষ হলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটাও হচ্ছে আজকে প্রায় 9-10 মাস আমি হচ্ছে টানা কাজ করতেছি। তো আশা করি আপনাদের ভালো লাগতেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট কিন্তু আমার অনেক অনেক বেশি দরকার।
আর আপনারা কী টাইপের ভিডিও চান আর এরকম রেগুলার ব্লগ করব কিনা সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে আমার রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্না বসানো শেষ হলেই আমি হচ্ছে আমার কাজে লেগে যাব, মানে ঘর গুছানোর কাজে। মেনলি হচ্ছে কয়েকদিন আগে আমি তো বেডরুমটা, মানে কয়েকদিন বলতে 2 দিন আগে আমি তো বেডরুমটা ক্লিন করেছি, সেটা শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমার ডাইনিং রুমটা ক্লিন করব। এটা যেহেতু খোলামেলা অনেক, আর পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে, এ কারণে প্রচুর পরিমাণ ধুলা হয়। তো সব কিছুতে এত ধুলা জমে। তো সবার আগে আমি টেবিলটা পরিষ্কার করে জগ আর গ্লাসটা ধুয়ে নিছি। তারপরে এক এক করে সব হচ্ছে এখন মোছামুছির পালা, সব হচ্ছে আলগা বালি। কারণ কিছুদিন আগে আমি যখন আমার ডাইনিং রুমটা একটু ডেকোরেশন করেছি তখন কিন্তু আমি সব ক্লিন করে নিয়েছিলাম। তারপর এত ময়লা কোত্থেকে আসে আল্লাহ জানে, একদম আস্তর পড়ছে মনে হচ্ছিল। তো এগুলো হচ্ছে এক এক করে আমি সব ক্লিন করে নিতেছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা ফিল্টার রেখেছি, সাথে হচ্ছে ফিল্টার স্ট্যান্ড। ওইখানে নিচের তাকটা হচ্ছে আমার অ্যাজ ইউজুয়াল কিছু জিনিস থাকে। তারপর পাশে একটা চালের ড্রাম রেখেছি, দেখতে খারাপ লাগছে না I guess, ভালোই লাগতেছে। আর কিছুদিন আগে ডেকোরেশন করেছি আর সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কেমন হয়েছে আমার ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এরপরে হচ্ছে আমি বেসিনটা হালকা একটু মেজে নিতেছি, আমার বেসিন পরিষ্কারই, তারপরে ভাবলাম আর একটু ক্লিন করে নিই, যেহেতু একবারই করতেছি সবই করি। তো হালকা পাতলা আমি একটু বেসিন টেসিন ক্লিন করে নিতেছিলাম, সাথে ফুল টুল যা যা রাখছি সবই ক্লিন করে নিচ্ছিলাম। আয়নাটাও ক্লিন করে নিতেছিলাম, আয়নাটা আবার প্রায় এক সপ্তাহ হচ্ছে ক্লিন করি নেই। এইখানে হচ্ছে শুধু হাত ধোয়াই হয়, ওরকম মুখ টুক ধোয়া হয় না বা কিছু হয় না, তো এখানে ওরকম ক্লিন করা হয় না। বেশিরভাগ হচ্ছে ওয়াশরুমের ভিতরে যে বেসিনটা আছে ওইটাই ব্যবহার করা হয়, এই কারণে এটা বেশি আর লাগে না। মাঝে মাঝে আর কি একটু আইসা সামনে দাঁড়াই এই যা। তো উপরে ঝুল টুলও আমি ঝেড়ে নিতেছি, আমার হচ্ছে ঝুল ঝাড়ার জন্য আলাদা ঝাড়ু নাই, পরে কিনবো, কিনতে কিনতে বলতে বলতে আর কিনা হচ্ছে না আর কি এই যা। তো তারপর চেয়ার টেয়ারগুলো খুব ভালো মতন পরিষ্কার করে নিতেছি। আর আমি একবারে ঘর ঝাড়ু ঘর মোছা একবারে করব। তো এখন হচ্ছে আমি আমার ফ্রিজের এই পাশটাও পরিষ্কার করে নিতেছিলাম, অনেক বেশি ধুলা জমে আর ফ্রিজটা দেখা যায় কি অনেক সময় রান্নার সময় খালি হাতে ধরা পড়ে, এই কারণে এরকম দাগ পড়ে যায়, যেটা ওই যে স্প্রে দিয়ে একটু মাজা দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়, ঘষা দিলেই সমস্যা হয় না, আর গ্লাস ইয়ে তো সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি একটা আমার ডাইনিং রুমের জন্য মানে ড্রয়িং রুমের জন্য একটা সুন্দর জিনিস আনবো, তো আনলেও এইটা হচ্ছে আমি আপাতত বিছায় রাখছিলাম। আর এইখানে হচ্ছে আমি আমার এই রুমটাও খুব সুন্দর করে ক্লিন করে নিছিলাম। এটার খাটটা না জানালার সাইডটা ছিল, তো আমি সব ঘুরাই টুরাই এটাকে একটু চেঞ্জ করে রুমটা সুন্দর করে একটু ডেকোরেট করেছি, মানে ফার্নিচারগুলো সেট করেছি। ডেকোরেশন আস্তে আস্তে করব, পরে করব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে আপাতত আমার ডাইনিং রুমটা।
ভালো মতন পরিষ্কার টরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে নিছি, এখন সুন্দর ক্লিন লাগতেছে। আর এই হচ্ছে আমি চুলাতে এই ফাঁকে ইলিশ মাছটাও ভেজে ফেলছিলাম। আর এই হচ্ছে আমার ওই তরকারিটা খুবই সুন্দর মানে রান্না হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে আর কি। তো সন্ধ্যার পর আমরা হচ্ছে একটু বের হয়েছি, কারণ ওই যে বলছিলাম আমি হচ্ছে একটা সুন্দর জিনিস আনবো আমার ড্রয়িং রুমের জন্য। আমি মনে করি এতক্ষণ আপনারা গেস করে ফেলছেন, তারপরেও দেখাই যে এই সোফাটা নিয়েছি আমার রুমের জন্য। 2 সিটের একটাই নিব, কারণ আমি যেহেতু বেড পাতবো আমার ইচ্ছা আছে, তো আমি শুধু শুধু ফুল সেট নিব না। ফুল সেটের প্রাইসও অনেক বেশি, আর আমার কাছে এত জঞ্জাল ভালোও লাগবে না, একটু সিম্পল রাখতে চাচ্ছিলাম। হ্যাঁ, জাস্ট বেডটা করব। আর অনেক দেখা যায় বয়স্ক মানুষ আছে বা অনেকে আছে যে নিচে বসতে চায় না, তারা হচ্ছে সোফায় বসবে, এই কারণেই মূলত আনা। ফার্স্টে চেয়েছিলাম সিম্পল চেয়ারের ভিতর আনবো, তো বাবুর বাবা এটাই চয়েস করছে, তো ও যেহেতু কিনে দিবে ও যেটা চয়েস করছে সেটাই নিছি। তো আপাতত এটা এখানেই সেট করেছি, সাথে টি টেবিলও অর্ডার দিব, আস্তে আস্তে কিনবো আর কি। আর এই পাশে বেডটা সেট করেছি, এটার জন্য হচ্ছে প্যালেট বেডগুলো অর্ডার দিব। এগুলো দিতে দিতে আর 1-1.5 মাস লাগবে, আস্তে আস্তে সব কিনবো, তারপরে হচ্ছে রুমটা আস্তে আস্তে ডেকোরেশন করব। তো কেমন ছিল আজকের সারাদিনের টুকটাক ব্লগ আর আমার সোফাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার মতন যারা গৃহিণী আছেন সংসারে টুকটাক কিছু কিনতে পারলে কি পরিমাণ যে ভালো লাগে সেটা আসলে বলে প্রকাশ করার মতন না। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।